পিঠে ব্যাগ নিয়ে হেঁটে স্কুলে যাচ্ছিল এক বালক। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে এসে তার ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ে একটি চিতাবাঘ। পাশে থাকা কিছু মানুষ বিষয়টি দেখলেও ভয়ে এগিয়ে আসার সাহস করেননি। ঠিক সেই সময় বালকটির প্রাণ বাঁচাতে দৌড়ে আসে দুটি পথকুকুর। এসেই তারা চিতাবাঘটির উপর ঝাঁপিয়ে পড়ে। এক মুহূর্ত অপেক্ষা না করে বালকটিকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে কুকুর দুটি। চিতাবাঘটি তখন বালকটিকে ছেড়ে তাদের সঙ্গে লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগে কয়েকজন লোক এগিয়ে এসে বালকটিকে উদ্ধার করেন। এক্স সাবেক টুইটার হ্যান্ডেল দেখে অঞ্জুম সমাচার নামের একটি পেজে ভিডিওটি ছাড়া হলে মুহূর্তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার দাবি করছে, ভিডিওটি কৃত্রিম মেধার বা এআই এর সাহায্যে তৈরি করা ভুয়া একটি ভিডিও। সচেতন মহল মনে করছে, কিছু কুচক্রী মহল কেবল ভিউ পাওয়ার জন্যই এআই দিয়ে ভুয়া ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, যা সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে। অনেকেই না বুঝে তা শেয়ার করছেন এবং তা থেকেই ভিডিওটি ভাইরাল হচ্ছে।